আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি বানাচ্ছি মোমলাই পরোটা। মোমলাই পরোটা বানানোর জন্য এখানে আমি আটা বা ময়দা যে কোনো কিছু নিয়ে নিলে হবে। আর নিয়ে নিচ্ছি লবণ, আর দিয়ে দিব একটু হালকা পরিমাণ তেল। তেলটা দিলে একটু মসমসা হয়, এটা একদম অপশনাল, না দিলেও চলবে। তো এখন একটু ভালো করে মাখাই নিচ্ছি। আর এখানে একটু হালকা একটু মিষ্টি ভাব আনার জন্য হালকা একটু চিনিও ব্যবহার করতে পারেন, তাতে মচমচা থাকবে। এই যে একটু এইটুক পরিমাণ চিনি নিচ্ছি, হালকা একটু, বেশি পরিমাণ চিনি নেবেন না কখনোই। আমি কিন্তু অল্প একটু চিনি নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি একটু পানি, এই পরিমাণ মতো পানিটা নিয়ে নিচ্ছি। এখন মাখাই নেব সুন্দর করে হাত দিয়ে, মানে পানিটা একবার দিয়ে দেবেন না, মাখাইতে যতটুকু পানি লাগে আর কি ওইভাবে করে মাখাবেন। এই যে এখানে নিয়েছি একটা কিছুটা লবণ, পেঁয়াজ কেটে নিয়েছি, আর বোম্বাই মরিচ দুইটা কেটে নিয়েছি। এই যে বোম্বাই মরিচগুলো, এই যে আমরা বোম্বাই মরিচ কই, আপনারা বোম্বাই মরিচ কোন, যাই হোক আঞ্চলিক ভাষায় বোম্বাই মরিচ। তো পেঁয়াজটাকে একটু ভালো করে ডলে নিচ্ছি। আর এখানে দুইটা ডিম ভেঙে নিয়েছি এই যে মোমলাই করার জন্য। এখন এই পেঁয়াজটাকে এমন সুন্দর করে মিহি করে ডলে তারপর ওর সাথে মিক্স করব, কারণ পেঁয়াজটা না হলে দাঁড়ায় দাঁড়ায় থাকে মোমলার ভিতরে। যদি চেকন করে কাটা হয় আর এইভাবে করে ডলে দেওয়া হয় তাহলে কিন্তু সুন্দরভাবে মিহি করে থাকে। এই যে এখন পুরাটা দিয়ে দিচ্ছি। ঝাল ঝাল মোমলাই হবে, খুব ভালো লাগবে এটা খেতে। বোম্বাই মরিচ দিয়ে জাস্ট ওয়াও জমে যাবে। বাবুর জন্য একটু আলাদা রাখবো নাকি? এই যে আমার বেলা শেষ রুটিটা। এখন রুটি বেলতে সবাই পারে, এটা দেখানোর কিছু নাই। এখন আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। ফার্স্ট আর কি বানাচ্ছি যেটা, বেশি করে ডিম, প্রথমগুলা কিন্তু বেশি ডিম পড়ে।
তাহলে পাঁচ মিনিট আমার।
কেন ডিম বেশি দেব? জোবাইকে তাহলে মরিচগুলো বাইসে উঠেই রাখিয়ে।
আচ্ছা।
প্রথমটা আমার ছোট ছেলেকে দিব দেখে, মানে ও তো ঝাল বেশি খেতে পারবে না, তো বোম্বাই মরিচগুলো আমি জাস্ট বেছে বেছে তুলে রাখতেছি। আর ডিমের পরিমাণটা বেশি দিচ্ছে, তবে ঝালটা তো বেশি এমনি তো বসে গেছে ভিতরে যা বসার, তারপরে তুলে রাখছি যতটুকু সম্ভব হয়েছে যেন ওর মুখে ঝালটা না যায়। তারপরে আমি এরকম ভাজ করে নিব এটাকে, মানে পরোটা যেভাবে করে ভাজ করি না আমরা সেভাবে করে ভাজ করে নিয়ে এটাকে ভেজে ফেললেই শেষ আমাদের মানে মোমলাইটা রেডি। তো এই যে দেখেন, এখন আমি এটাকে ভেজে নিব। চলো তেল দিয়ে দিচ্ছি প্যানে। মোমলাই পরোটা ভাজতে খুব বেশি তেল লাগে না, তারপরে একটু বেশি করে দিয়ে নিচ্ছি, কারণ আমি আরও কয়েকটা ভাজবো। আর এই যে আমার পরোটাটা, একটু তেলটা গরম হোক হালকা, তারপর দিয়ে দিচ্ছি।
সুন্দর করে হাত দিয়ে দিয়ে দিলেও হতো। বিসমিল্লাহ বলে দিয়ে দিছি। একটু গরম হলে ভালো হতো তেলটা আরো। ওদিকে আমার বাবুরও খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো খাবে, ক্ষুধা লাগছে। ওকে আবার বন্ধ করে আবার খাবে। আসো, মোমলাইটা এখন কেটে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে হয়েছে। ভিতরটা কাঁচা রয়েছে।
এই যে আমাদের মোগলাই হয়ে গেছে। এটা হচ্ছে জুনাইদের, দেখি এদিকে উল্টা গরম না, কাট।
এক
হুম হুম কাট। হুম এখানে। হুম হয়েছে, সিদ্ধ হয়েছে না,
এখন আসেন আপনারটা ভাজেন।
অনেক সুন্দর হয়েছে।
বেশি করে মরিচ দেওয়া হয়েছে, কিন্তু মরিচ দিলে কিন্তু ঝাল ঝাল মজা হয়। জোনাদেরটা বেশি করে মরিচ দিছে, জোবাইয়েরটা শুধু মরিচ উঠায় রাখছি, মরিচ দিই নাই। আমরা যারা বড় মানুষ তারা তো মরিচ খেতে পারি। ভাজটা একটু আবার দিলাম নতুন করে। দিব ডিম সারা দিয়ে আসো
এগুলো কি রান্না করতেছে? এগুলো তো খাই। আরে নিজের হাতটা তো নিজেই লাগিয়ে দিয়েছে জামা কাপড়ে।
দেখি, একটাই দেবে দেখো
ডিম ছাড়াই, ডিম ছাড়াই
মজা
আমার পছন্দ না।
পছন্দ না।
না।